নিজেরটা নিজে বুঝে নেবেন, এতে তো অন্যায় কিছু নেই। এমনিতে নবকুমার দুয়াতে খরচা করে অনেক সম্পত্তি নষ্ট করেছে, কিন্তু এখনো যা আছে তা মন্দ নয়। দেখুন, এখন গণেশ যদি এসব বুঝে না নেয় তাহলে একদিন দেখবেন যে ওই শ্যামার বর এসে সব সম্পত্তি নিজের আওতায় নিয়ে নেবে। শুনেছি শ্যামার বরটা খুব লোভী, নেপোয় দই মেরে যাবে, সেটা কি ভালো হবে?
দেখো কনক, নিজের পেটের ছেলের কথাটা তো আগে ভাববে নাকি?
ভাবছি তো, আমি তো সর্বক্ষণ ভাবছি, কিন্তু মুশকিলটা কি জানেন দত্তজামশাই, আমার গনসাটা বিষয় সম্পত্তির কিচ্ছুটি বোঝে না। নব যা কিছু শিখিয়েছে ওই নরেনকে।
বোটান, মাঝে মাঝে আপনার ছেলেকে পাঠিয়ে দেবেন এই অনন্তর কাছে, অনন্ত গণেশকে সব কিছু শিখিয়ে দেবে।
হ্যাঁ খুড়িমা, আপনি নিশ্চিন্তে থাকুন, আমি আপনার গণেশকে সব শিখিয়ে পড়িয়ে নেব।
তুমি ঠিক বলছো বাবা।
অনন্তর বিষয় বুদ্ধি খুব আছে, আপনি ওর ওপর ভরসা করতে পারেন।
আচ্ছা দত্তজামশাই, তাহলে আমার এখন কি করা উচিত?
আপনি গণেশকে বলুন সম্পত্তির দাবি করতে, একটা গোলমাল বাঁধিয়ে দিতে, তারপর আমাদের কাছে এসে অভিযোগ করতে।
তারপর গ্রামের মুরব্বীদেরকে আমি সামলাবো, গ্রামের সবাই আপনাদের পক্ষে রায় দেবে।
ঠিক আছে, আপনারা যখন সবাই ভরসা দিচ্ছেন তাহলে তাই করব। আমি আজকে আসি। হ্যাঁ আসি।
আচ্ছা, আপনি আবার এসবের মধ্যে আমাদের অনন্তকে জড়াচ্ছেন কেন বলুন দেখি? গণেশ তার বিষয় সম্পত্তি সামলাতে পারুক আর নাই পারুক, তাতে আমাদের অনন্তর কি দায়?
বুঝলে না তো গিন্নি, এতে তো আখেরে লাভ হবে আমাদের অনন্তর।
মা, তুমি তো জানো গণেশটা আসলে বোকা, ও সারাক্ষণ ওই তার যাত্রাপালা নিয়ে মেতে থাকে। একবার সম্পত্তিটা গণেশের নামে হয়ে যাক, তারপর গণেশের মাথায় কাঁঠাল ভেঙে সমস্ত সম্পত্তি আমি আত্মসাৎ করব। আমি।
সুযোগ বুঝে অন্যের সম্পত্তি আত্মসাৎ না করতে পারলে জমিদারিটা বাড়বে কি করে গিন্নি? হ্যাঁ।
বিবিজান আসুন।
আপনি আমায় ডেকেছেন?
এ কেমন সেজেছেন উনি! এত প্রসাধন, এত গয়না একসঙ্গে একজন মানুষ পড়তে পারে?
রাতের অন্ধকারে আপনি আমার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন, আর এখন
আপনি কি জন্যে ডেকেছেন সেটা যদি বলেন।
আপনার কাছে একটা অনুরোধ আছে। আপনার সুন্দরী স্ত্রীর সঙ্গে আমি দেখা করতে চাই।
কিন্তু তার জন্য এত সাজগোজ, এত গয়না পরার কোনো প্রয়োজনই ছিল না। আমার স্ত্রীর তো কোনো গয়না নেই, সাজগোজও নেই।
তাই নাকি? তাতেই সে এত সুন্দরী?
তার নির্মল হাসি তার গয়না, তার সারল্যই তার প্রসাধন।
অলংকার মেয়েদের অহংকার। আমি না হয় তা দেখানোর জন্যই পড়েছি। অলংকার থাকলে মেয়েরা তা না দেখিয়ে বাঁচে না। আপনার স্ত্রীর কাছে যদি থাকতো তা সে দেখাতো না, তাকে আপনি নিশ্চিত করে বলতে পারেন? তা যাই হোক, এখন আমি আপনার ঘরে যাব।
বেশ তো, আসুন আসুন আসুন, ভেতরে আসুন। কপাল, কপাল, ইনি হলেন মতি বিবি, কালকে ডাকাতের কবলে পড়েছিলেন। আর ইনি হলেন আমার স্ত্রী কপালকুণ্ডলা।
এই তাহলে আপনার স্ত্রী কপালকুণ্ডলা।
কি সুন্দর দেখতে, এত সুন্দর দেখতে মেয়ে আমি আগে কখনো দেখিনি।
কোথায় পেলেন এই রত্ন?
সেসব অনেক কথা, আপনার বোধ করি না জানলেও চলবে।
মতি বিবির হয়তো না জানলেও চলবে, কিন্তু পদ্মাবতীর, তাকে তো সবকিছু জানতে হবে। পদ্মাবতীর জায়গায় যে বসেছে তার সম্পর্কে সবকিছু জানার অধিকার তো পদ্মাবতীর আছে।
কি ভাবছেন?
না, কিছু না। এদিকে এসো, তুমি এসো, বসো এখানে, তোমার সাথে দুটো কথা বলি।
তোমার পায়ের ব্যথা এখন কেমন আছে?
ও বাবা, তোমার স্বামী বুঝি তোমাকে সে কথাও বলেছে? তোমাকে সব কথা বলে বুঝি?
হুম, বলে তো, সব কথা বলে। তাই তো জানতে পারলাম তোমার পায়ের ব্যথার কথা। আমি ওষুধ বলে দিলাম। হাসছো কেন?
তুমি দেখছি তোমার স্বামীকে বেশ ভালোই বশ করেছ, ভালোই ওষুধ যেন দেখছি। আমার পায়ের ব্যথা এখন একদম সেরে গেছে। আর মতি বিবির যে উপকার করে সে তাকে অনেক উপহার দেয়।
এ কি, তুমি কি করছো? এগুলো তো তোমার গয়না, তুমি আমায় কেন দিচ্ছ? আমায় সব দিও না, আমার লাগবে না।
এসব গয়না নিয়ে আমি কি করব? দিও না এসব গয়না আমায়। এসব গয়না আমার লাগবে না, দিও না আমায়।
এ কি কি করছেন কি আপনি? আপনার গা থেকে গয়না খুলে কপালকে পড়াচ্ছেন কেন?
বিবিজানের কি শেষে ভীমরতি ধরল? যেসব গয়না বিবিজানের এত প্রিয়, সেসব দামি দামি গয়না কিনা এই মেয়েটাকে দিয়ে দিচ্ছে।
আর না, আমি আর পরবো না, আমাকে আর দিও না।
আমার কথার অবাধ্য হয়েও না। মতি বিবির কথার অবাধ্য হলে বা তার কাজে বাধা দিলে তাকে কিন্তু শাস্তি পেতে হয়। তাই কোনোদিন আমার অবাধ্য হয়েও না। যদি হও তাহলে কে বলতে পারে, তোমাকেও হয়তো শাস্তি পেতে হতে পারে। আপনার স্ত্রীরত্নটিকে সামলে রাখবেন।
সামলাবার কি আছে?
আছে আছে, বলা তো যায় না, কারণ নজর লেগে সংসার ভেঙেও যেতে পারে।
ভয় পাবেন না, কপালকুণ্ডলার সঙ্গে আমার বন্ধন এত দুর্বল নয় যে সেটা ভেঙে যাবে। আসি।
আমার কিন্তু মন বলছে আবার আমাদের দেখা হবে।
চলো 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 পাল্টাই।